আট নম্বর ইট ইজ হাই টাইম উই ড্যাশ আওয়ার ফুড হ্যাবিট হ্যার দ্য কারেক্ট ফর্ম অফ হার ইজ উত্তর হলো সি চেঞ্জড ইট ইজ হাই টাইম উই চেঞ্জড আওয়ার ফুড হ্যাবিট এর অর্থ হলো খাদ্যাভ্যাস পরিবর্তন করাই করার এটাই উত্তম সময় নয় নম্বর দ্য ইডিয়ম বিং টু বুক মিন্স উত্তর হলো বি পানিশ অথবা রিবুক বুক টু বুক অর্থ শাস্তি দেওয়া যার সমর্থক হলো পানিশ দশ উই ইট টু লিভ কমপ্লেক্স হবে উত্তর বি উই ইট সো দ্যাট উই মে লিভ এগারো হি বিহেভস বিহেভড অ্যাজ দো হি ড্যাশ এভরিথিং উত্তর হলো বি নিউ হি বিহেভড অ্যাজ দো হি নিউ এভরিথিং বারো টু ম্যানি কুকস স্পয়েল দ্য ড্যাশ উত্তর হলো বি ব্রথ টু ম্যানি কুকস স্পয়েল দ্য ব্রথ অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট তেরো দ্য অ্যান্টোনিয়াম অব অনারি ইজ উত্তর হলো বি পেইড চোদ্দো পুট দ্য রাইট ওয়ার্ড ইন দ্য ব্ল্যাঙ্ক হি রিস দ্য ড্যাশ অব হিস লিটারারি ক্যারিয়ার উত্তর হল বি একমি হি রিস্ট দ্য একমি অব হিস লিটারারি ক্যারিয়ার একমি হলো সর্বোচ্চ চূড়া